আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি Accounting বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের দশম অধ্যায়ের 18 নম্বর সৃজনশীল প্রশ্নটি। একটু আমরা যদি বোর্ডের দিকে খেয়াল করি, আমাদের 18 নম্বর সৃজনশীল প্রশ্নটিতে কি বলা আছে? বলা আছে পাখি এন্টারপ্রাইজের 2020 সালের 31শে ডিসেম্বর তারিখের রেওয়ামিল ও অন্যান্য তথ্য নিম্নরূপ। এটা বলে আমাদের রেওয়ামিলটা দেওয়া আছে। বলা আছে মজুত পণ্য 1/1/2020। ভাইয়া মজুত পণ্য 1/1/2020, এই যে 1/1 মানে কি আমার হচ্ছে এটা প্রারম্ভিক মজুত পণ্য, তাই না? এরপর আমার বলা আছে আন্তঃপরিবহন। ভাইয়া আন্তঃপরিবহন মানে কি? যেই পরিবহনটা আমার দিকে আসতেছে, যেই পরিবহনটা আমার কাছে আসতেছে, এটাকে আমরা কি বলি? আন্তঃপরিবহন। এটাকে আমরা কি বলি? আন্তঃপরিবহন। তাহলে আন্তঃপরিবহন কত টাকা? 6000 টাকা। এরপরে বলা আছে 8% বিনিয়োগ, বিনিয়োগটা করা হয়েছিল 1/1/2020 সালে। আচ্ছা, এই যে বিনিয়োগের আগে আমার যে 8% বলা আছে, এইটা বলা মানে আমাকে বোঝানো হচ্ছে এই বিনিয়োগের উপরে আমাকে 8% হারে সুদ ধার্য করতে হবে। তাহলে 8% বিনিয়োগ কত টাকা? 40,000 টাকা গেল এটা। এরপর হচ্ছে কি বিমা প্রিমিয়াম 14 মাসের জন্য, বিমা প্রিমিয়াম 14 মাসের জন্য কত? 7,000 টাকা। এরপর বলা আছে বেতন 12,000 টাকা। এরপর হচ্ছে ক্রয় ও বিক্রয় 1,35,000 টাকা, 1,95,000 টাকা। আমরা এটা খুব ভালো করে জানি যে যখন এরকম দুইটা নাম দেওয়া থাকে বা দুইটা অঙ্ক দেওয়া থাকে, তখন যার নামটা আগে থাকে সে তার টাকাটা আগে, যার নামটা পরে থাকে তার টাকাটাও আমরা পরে হিসাব করি, তাই না? আচ্ছা, এরপরে দেনাদার দেওয়া আছে 15,000 টাকা। হ্যাঁ, দেনাদার 15,000 টাকা। তারপর হচ্ছে আমার বিজ্ঞাপন, বিজ্ঞাপন দেওয়া আছে 4,000 টাকা। তারপরে কুড়িন সঞ্চিতি দেওয়া আছে 1,800 টাকা। ফেরত, ফেরত বলা আছে হচ্ছে 3,000 ও 13,200 টাকা। তারপরে আমাকে বলা আছে লভ্যাংশ, লভ্যাংশ দেওয়া আছে আমার এখানে 30,000 টাকা। রিকোয়ারমেন্ট আমাদের সমন্বয় কি বলছে আমরা একটু দেখি। আমাদের সমন্বয়ে বলা আছে যে সমাপনী মজুত পণ্য 42,000 টাকা। তাহলে ভাই আমার সমাপনী মজুত পণ্য কত? সমাপনী মজুত পণ্য আমার জন্য 42,000 টাকা। ওকে, এরপর বলা আছে 2 নম্বরে বেতন 4,000 টাকা বকেয়া আছে। আমরা বেতনের পাশে তাহলে লিখে রাখলাম 2 নম্বর সমন্বয়ের একটা কাজ করতে হবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে ধারে বিক্রয় 8,000 টাকা হিসাবভুক্ত হয়নি। ধারে বিক্রয় 8,000 টাকা হিসাবভুক্ত হয়নি, এই যে বিক্রয়ের পাশে লিখে রাখলাম আমরা 3 নাম্বার। ওকে ফাইন, শেষ।
আমাদের ক নম্বর প্রশ্নে আমাদের কাছে জানতে চেয়েছে প্রকৃত দেনাদারের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া কি জানতে চাইছে ভাইয়া আমার কাছে জানতে চেয়েছে প্রকৃত দেনাদারের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ? প্রকৃত দেনাদারের পরিমাণ বের করতে বলছে। ওকে, আমরা এখানে দেনাদারের পরিমাণটা বের করব। তাহলে দেনাদারের পরিমাণ বের করার সূত্রটা কি ভাইয়া? আমাদের দেনাদারের পরিমাণ বের করার সূত্র হচ্ছে দেনাদার যোগ অলিখিত বিক্রয় বাদ হচ্ছে আমার অলিখিত বিক্রয় ফেরত যদি থাকে বাদ দিতে হয়, বাদ দিতে হয় নতুন অনাদায়ী পাওনা বা নতুন কুড়িন, বাদ দিতে হয় নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, বাদ দিতে হয় দেনাদারের বাট্টা সঞ্চিতি। তো আমরা যখন এই জিনিসগুলো বাদ দিয়ে ফেলি তখন আমরা আসলে এই সূত্রটাকেই আমরা আসলে মেনটেন করার চেষ্টা করি। সূত্রটা তোমরা একটু দেখে নাও। দেনাদারের সাথে আমরা যোগ করব অলিখিত দেনাদার। অলিখিত দেনাদার বলতে এখানে আমরা বোঝাচ্ছি অলিখিত বিক্রয়কে, অর্থাৎ আমি যদি বাকিতে পুনরায় বিক্রয় করি সেক্ষেত্রে কিন্তু আমার আবার দেনাদারের সৃষ্টি হয়। এই কারণে এটাকে তুমি অলিখিত বিক্রয় বলতে পারো, অলিখিত দেনাদারও বলতে পারো। এরপরে হচ্ছে কি আমরা বাদ দিব হচ্ছে বাদ নতুন পাওনাদার, নতুন অনাদায়ী পাওনা, যেই অ্যামাউন্টটা বের হবে ওইখান থেকে আমি বাদ দিব নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, যেই অ্যামাউন্টটা আসবে ওই অ্যামাউন্ট থেকে আমি আবার বাদ দিব দেনাদারের বাট্টা সঞ্চিতি। এই জিনিসগুলো যোগ বিয়োগ করার পরে আমার যেটা থাকবে সেটা হচ্ছে কি আমার নিট দেনাদার। আমরা এই প্রশ্নের দিকে তাকায়া দেখলাম শুধুমাত্র দেনাদারের সাথে যোগ হওয়ার মতো এই ধারে বিক্রয় এই একটা উপাদান আমার আছে, এছাড়া আমার আর কোনো উপাদান কিন্তু নাই। তাহলে দেনাদার ছিল 15,000 এবং এই 15,000 টাকার দেনাদারের সাথে আমি যদি অলিখিত বিক্রয়, অর্থাৎ আমি বিক্রি করে লিপিবদ্ধ করি নাই, এই যে বিক্রি করে লিপিবদ্ধ করি নাই বলতে বোঝানো হয় ওই বিক্রয়টা আমার ধারে বা বাকিতে হয়েছিল, বিক্রয় করে আমি সেটা লিপিবদ্ধ করি নাই, এটা বলতে বোঝানো হয় ওই বিক্রয়টা আমি ধারে অথবা বাকিতে করছিলাম। তাহলে ভাইয়া এই 15,000 আর 8,000 যোগ করলে কত হয়? যোগ করলে হয় হচ্ছে আমার এখানে কত টাকা আসে ভাইয়া? 8,000 আর 15,000 যোগ করলে আমার এখানে আসে হচ্ছে 23,000 টাকা। হ্যাঁ, 8,000 আর 15,000 যোগ করলে আমার এখানে আসবে কত? আসবে হচ্ছে 23,000 টাকা। তাহলে আমার এখানে নিট দেনাদারের পরিমাণ কত টাকা ভাইয়া? নিট দেনাদারের পরিমাণ 23,000 টাকা। ওকে, তাহলে এই পর্যন্ত আমরা বুঝে গেলাম। এরপরে আমরা খ নাম্বার প্রশ্নে দেখি। খ নম্বর প্রশ্নে বলেছে বিশদ আয় বিবরণীর সাহায্যে মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। ভাইয়া বিশদ আয় বিবরণীর সাহায্যে আমাকে কি করতে বলছে ভাইয়া? আমাকে বলছে বিশদ আয় বিবরণীর সাহায্যে তুমি মোট মুনাফা অথবা মোট ক্ষতি নির্ণয় করো। এখন মোট মুনাফা বা ক্ষতি নির্ণয় করার সূত্রটা কি? আমরা এই অধ্যায়ে সবগুলো অঙ্ক কিন্তু করেছি, তাই না? এবং দেখো এই ইজি Accounting বই, এইটা বাংলাদেশের একমাত্র একটা হিসাব বিজ্ঞান বই, যেই হিসাব বিজ্ঞান বইয়ে তুমি বইয়ের সাথে প্রতিটা প্রশ্নের সমাধান যেমন বইয়ে সমাধান করা পাচ্ছ, এর পাশাপাশি ওই বইয়ের সমাধানের আলাদা আলাদা করে ভিডিও ক্লাস পাচ্ছ পুরো বইয়ের জন্য। দেখো দুইটা দুইটা কাজ হইতে পারে। এক হচ্ছে পুরো বইয়ের সমাধান আমি তোমাকে একসাথে দিছি, তুমি একটা কিউআর কোড স্ক্যান করে তুমি খুঁজে খুঁজে নিবা অমুক অধ্যায়ের অত নাম্বার প্রশ্নটা। আরেকটা হচ্ছে আমি তোমাকে খোঁজার জন্য মানে কোনো ধরনের কোনো সুযোগ দিচ্ছি না, খোঁজার জন্য তোমাকে আমি কোনো ধরনের কোনো কষ্ট দিচ্ছি না। আমি কি করতেছি, প্রতিটা প্রশ্নের জন্য আমি আলাদা আলাদা করে কিউআর কোড দিয়ে দিচ্ছি প্রতিটা প্রশ্নের জন্য। তুমি তোমার প্রশ্নের পাশে বা প্রশ্নের উপরে যে কিউআর কোডটা আছে ওই কিউআর কোডটা স্ক্যান করবা, স্ক্যান করলে ওই প্রশ্নের সমাধান তোমার সামনে আসবে। তার মানে তোমাকে যতটা কমফোর্ট জোনে রাখা যায়, তোমাকে যতটা মানে আনন্দে, তুমি যতটা স্বাচ্ছন্দ্যে থাকতে পারো, আমি কিন্তু ওই ব্যবস্থা করেছি। এবং এটা কিন্তু খুব মানে মামুলি একটা কথা না যে পুরো বইয়ের জন্য আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করা, আলাদা আলাদা করে এই কিউআর কোডগুলো বসানো, এই কিউআর কোডগুলো ঠিকভাবে কাজ করা। তোমরা এটা মনে করতে পারো যে ভাই এটা তো তেমন আহামরি তেমন কিছু না। এটা যারা এই বইটা পড়বা নিয়ে তারা বুঝবা যে আসলে এই বইটা নেওয়ার ফলে তোমার কতটা উপকার হইল, তুমি আসলে কতটা লাভবান হইতে পারলা। তখন যখন এই বইটা তোমার হাতে থাকবে, যখন এই বইটা নিয়ে তুমি রেগুলার পড়বা, তখন তুমি এটা খুব ভালো বুঝতে পারবা, ঠিক আছে? এই জন্য দেখবা যে আমাদের বইয়ের মলটের উপরে আমরা লিখে রেখেছি যে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। অর্থাৎ এই ভিডিও ক্লাস করার জন্য, মানে এই বইয়ে যতগুলো সমাধানের ক্লাস রয়েছে এগুলো করার জন্য তো তোমাকে কোনো টাকা দিতে হচ্ছে না, তুমি একদম বিনামূল্যে যতগুলো প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্ন, যতগুলো এমসিকিউ প্রশ্ন আছে, যতগুলো সাজেশনের প্রশ্ন আছে, এভরিথিং সবগুলোর জন্য তোমরা ভিডিও ক্লাস পাবা এবং পুরোটা একদম ফ্রিতে পাবা, বিনামূল্যে পাবা। এই জন্য যারা যারা বইটা সংগ্রহ করেছো তারা তো যত দ্রুত পারো পুরো বইটার চর্চা করে ফেলো, অঙ্ক একবার ভিডিও দেখে দেখে নিজে করো, দেন হচ্ছে নিজে নিজে আলাদা করে মানে একা একা করার চেষ্টা করো, যেখানে আটকায় যাবা আবার ক্লাসটা দেখো, আবার ক্লাসটা দেখো, এরকম করে করে পুরো বইটা শেষ করো। হিসাব বিজ্ঞানে তোমার বিন্দু পরিমাণে কোনো সমস্যা থাকবে না। তুমি যদি এই ইজি Accounting বই প্রপারলি শেষ করতে পারো, তোমার হিসাব বিজ্ঞানে আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা মোট মুনাফা বের করি কিভাবে? নিট বিক্রয় বের করতে হয়, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিয়ে দিতে হয়। এখন নিট বিক্রয়টা আমরা আসলে কিভাবে বের করি? নিট বিক্রয় এটা বের করার সূত্র হচ্ছে বিক্রয় যোগ অলিখিত বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাট্টা বাদ মুনাফাবিহীন বিক্রয়। এই যে বিক্রয় থেকে আমরা যখন এই কয়েকটা জিনিস যোগ বিয়োগ করে ফেলবো তখন আমাদের যেটা আসবে এটা হচ্ছে নিট বিক্রয় আসবে। কি আসবে ভাইয়া? আসবে হচ্ছে নিট বিক্রয়। কি আসবে ভাইয়া? আসবে হচ্ছে নিট বিক্রয়। নিট বিক্রয় থেকে আমরা বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয় থেকে আমাদের বাদ দিতে কি হবে? বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। ভাইয়া বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে বের করি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বা সমাপনী মজুত পণ্য। আমরা একটু খেয়াল করে দেখি, আমরা সবার আগে বিক্রয় খুঁজে বের করি। দেখো তো ভাইয়া, এই যে বিক্রয় দেওয়া আছে, বিক্রয় দেওয়া আছে কত টাকা? 1,95,000 টাকা। এই 1,95,000 টাকার সাথে আমি যোগ করব যোগ অলিখিত বিক্রয় 1,95,000 আর 8,000, 2,05,000 টাকা। এরপর আমরা বাদ দিয়ে দিব এখান থেকে ফেরত। বিক্রয় যদি ক্রেডিট হয় বিক্রয় ফেরত কি হবে? বিক্রয় ফেরত হবে হচ্ছে ডেবিট। তাহলে বিক্রয় ফেরত হচ্ছে 3,000। 2,03,000 টাকা থেকে 3,000 টাকা বাদ দিলে বিক্রয়ের পরিমাণ থাকবে 2 লক্ষ টাকা, তাই না? তাহলে এই যে এখানে একটু খেয়াল করে দেখো, আমরা খুব সহজভাবে মানে তোমাদের বুঝতে সুবিধা হয় এরকম ভাবে আমরা সবগুলো অঙ্ক সমাধান করছি, সবগুলো অঙ্ক সমাধান করছি। দেখো ভাইয়া, এই যে আমি বিক্রয়ের সাথে যোগ করছি অলিখিত বিক্রয়, তাহলে 1,95,000-এর সাথে যদি আমি 8,000 যোগ করি তাহলে হচ্ছে 2,03,000 টাকা। এই 2,03,000 টাকা থেকে আমার বিক্রয় ফেরত আছে 3,000, এটা বাদ দিয়ে দিব। বাদ দিলে তাহলে আমার থাকতেছে কত? থাকতেছে হচ্ছে 2 লক্ষ টাকা, এবং এই 2 লক্ষ টাকার নাম হচ্ছে নিট বিক্রয়। ওকে, এরপর আমরা বাদ দিব কি? বিক্রিত পণ্যের ব্যয়। একটু খেয়াল করে দেখো, বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্যের সাথে আমাকে যোগ করতে হবে যোগ নিট ক্রয়, যোগ করতে হবে কি? যোগ নিট ক্রয়। তাহলে আমরা নিট ক্রয় যোগ করব। এই যে দেখো আমার ক্রয়ের পরিমাণ দেওয়া আছে 1,35,000 টাকা। এই জায়গা থেকে ক্রয় থেকে বাদ দিব ক্রয় ফেরত, তাহলে আমার বেরিয়ে যাবে কি নিট ক্রয়ের পরিমাণ। তাহলে আমরা আসি ভাইয়া, এই যে প্রারম্ভিক মজুত পণ্য লিখছি ক্রয় বাদ ফেরত, ক্রয় থেকে ফেরত বাদ দিলাম, তাইলে আমার ক্রয় হচ্ছে 1,35,000, বাদ দিব হচ্ছে 13,200, তাহলে আমার থাকবে কত? 1,21,800 টাকা। 1,21,800 টাকা। এটার নাম কি আমার? এটার নাম হচ্ছে আমার নিট ক্রয়। এটার নাম কি? নিট ক্রয়। আচ্ছা, এটার সাথে আমি যোগ করব হচ্ছে সকল ধরনের প্রত্যক্ষ খরচগুলো। আমার এই প্রশ্নের ক্ষেত্রে আমার প্রত্যক্ষ খরচ আছে শুধুমাত্র আন্তঃপরিবহন 6,000 টাকা। তাহলে আমি আন্তঃপরিবহন 6,000 টাকা যোগ করলাম, এই যে যোগ করলাম 6,000 টাকা। তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, এখানে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ, এগুলো সব যোগ করলে আমার আসে হচ্ছে 1,45,800। এই 1,45,800 টাকা থেকে আমাকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। সমাপনী মজুত পণ্য কত? 42,000 টাকা। তাহলে আমি এখানে সমাপনী মজুত পণ্য 42,000 টাকা বাদ দিয়ে দিই। তাহলে একটু খেয়াল করে 1,45,800 মাইনাস 42,000 টাকা, তাহলে কত আসে ভাইয়া? এই কত আসে? 1,03,800 টাকা। এই 1,03,800 টাকার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। আমরা সবসময় ভুলে যাই, আমরা মনে করি সমাপনী মজুত পণ্য বাদ দিলে মনে হয় অঙ্ক শেষ। না, সমাপনী মজুত পণ্য বাদ দেওয়ার পরে যেটা আসছে সেটা হচ্ছে আমার জন্য বিক্রিত পণ্যের ব্যয়। আবারও বলছি, সমাপনী মজুত পণ্য বাদ দেওয়ার পরে, সমাপনী মজুত পণ্য বাদ দেওয়ার পরে যেটা আসছে ওইটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। ওটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। সমাপনী মজুত পণ্য বাদ দেওয়ার পরে যেটা আসছে সেটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এটা থেকে আমি বিক্রিত পণ্যের ব্যয়টা কি করব? বিক্রিত পণ্যের ব্যয়টা আমি নিট বিক্রয় থেকে বাদ দিব। বিক্রিত পণ্যের ব্যয়টা আমি বাদ দিব কোন জায়গা থেকে? নিট বিক্রয় থেকে। ভাইয়া তাইলে আমার নিট বিক্রয় হচ্ছে 2 লক্ষ টাকা। নিট বিক্রয় কত? 2 লক্ষ টাকা। বাদ দিব কি? বিক্রিত পণ্যের ব্যয় 1,03,800 টাকা। তাহলে বাদ দাও 2 লক্ষ বাদ 1,03,800 বাদ দিলে থাকতেছে কত? থাকতেছে হচ্ছে 96,200 টাকা। এবং এই 96,200 টাকার নাম হচ্ছে আমার জন্য মোট মুনাফা। তাহলে ভাই আমার মোট মুনাফা কত? 96,200 টাকা। গ নাম্বার প্রশ্ন যাব। গ নাম্বার প্রশ্ন বলেছে মোট মুনাফা 50,000 টাকা ধরে। আমি যেটা বের করছি এটা না, আমি যে এই যে 96,200 না কত বের করলাম, কত বের করলাম? হ্যাঁ, 96,200 বের করলাম। আমাকে প্রশ্নে বলতেছে না বাবা, তুমি খ নম্বরে যেটা বাইর করছো এটা তোমার কাছেই রাখো। তুমি খ নম্বরে যেটা বাইর করছিলে এটা তোমার কাছেই রাখো, ওটার এখন দরকার নাই। এখন তুমি মোট মুনাফা 50,000 টাকা ধরবা। কত টাকা? মোট মুনাফা 50,000 টাকা ধরে, মোট মুনাফা 50,000 টাকা ধরে তুমি নিট মুনাফা তৈরি করবা। আমাকে বলতেছে যে মোট মুনাফা কত ধরতে? 50,000 টাকা ধরতে। তাহলে আমি মোট মুনাফা 50,000 টাকাই ধরবো, ধরে আমি নিট মুনাফা বের করব। এখন মোট মুনাফা থেকে নিট মুনাফা এটা বের করার সূত্রটাকে ভাইয়া, এই মোট মুনাফা থেকে আমার নিট মুনাফা এটা বের করার সূত্র কি মনে রাখা লাগবে। মোট মুনাফা থেকে মোট মুনাফা থেকে নিট মুনাফা এটা বের করার সূত্র হচ্ছে আমি মোট মুনাফার সাথে যোগ করব, মোট মুনাফা থেকে আমি বাদ দিব পরিচালন ব্যয়ের পরিমাণ। মোট মুনাফা থেকে আমি বাদ দিব কিসের পরিমাণ? এই মোট মুনাফা থেকে আমি বাদ দিব পরিচালন ব্যয়ের পরিমাণ। যখন মোট মুনাফা থেকে আমি পরিচালন ব্যয়ের পরিমাণ বাদ দিয়ে দিব, তখন যেই অ্যামাউন্টটা আমার আসবে, তখন আমার যে টাকার অঙ্কটা আসবে ওইটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। ভাইয়া একটু খেয়াল করে দেখো, মোট মুনাফা থেকে আমরা যখন কি বাদ দিব, মোট মুনাফা থেকে আমরা যখন মোট মুনাফা থেকে আমরা যখন পরিচালন ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব, তখন আমার আসবে হচ্ছে পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে আমাকে যোগ করতে হবে যোগ অন্যান্য আয়, বাদ দিতে হবে অন্যান্য ব্যয়। আবারও বলছি, পরিচালন মুনাফার সাথে আমাকে যোগ করতে হবে যোগ অন্যান্য আয়, অন্য যত ধরনের আয়গুলো আছে ওইটা আমি কি করব, যোগ করব, বাদ দিয়ে দিব কি অন্যান্য ব্যয়ের পরিমাণ, তাহলে আমার চলে আসবে নিট মুনাফা। তাহলে আমাকে যেহেতু প্রশ্নে বলছে মোট মুনাফা কত টাকা ধরতে, 50,000 টাকা ধরতে, তাহলে এই যে মোট মুনাফা প্রশ্নে প্রদত্ত কত টাকা, 50,000 টাকা। ওকে, বাদ দিব আমরা পরিচালন ব্যয়ের পরিমাণ। তাহলে আমরা একটু একটা একটা করে দেখি আমার প্রশ্নে কি কি পরিচালন ব্যয় আছে। সবার প্রথমে পরিচালন ব্যয় আছে হচ্ছে এখানে আমার, সবার প্রথমে আমার এখানে পরিচালন ব্যয় আছে বীমা প্রিমিয়াম। বীমা প্রিমিয়াম বলছে 14 মাসের জন্য 7,000 টাকা। আমার অঙ্ক হচ্ছে এক বছরের, এক বছর সমান সমান 12 মাস। ভাইয়া আমার অঙ্ক হচ্ছে কয় দিনের? অঙ্ক হচ্ছে আমার এক বছরের। এক বছর মানে কয়দিন? এক বছর মানে হচ্ছে আমার জন্য 12 মাস। তাহলে আমার জন্য অঙ্ক হচ্ছে 12 মাসের। অঙ্ক কত মাসের? 12 মাসের। আমি বীমা প্রিমিয়াম দিছি কয় মাসের? 14 মাসের। তাইলে আমার আর্থিক বিবরণীর অঙ্কে একটা মুখস্থ নিয়ম আছে, সেটা হচ্ছে বকেয়া থাকলে যোগ করতে হয়, অগ্রিম থাকলে বিয়োগ করতে হয়। বকেয়া থাকলে যোগ করতে হয়, অগ্রিম থাকলে বিয়োগ করতে হয়। এটা একটা খুবই বেসিক একটা নিয়ম আমাদের আর্থিক বিবরণীর অঙ্কগুলোর ক্ষেত্রে। তাহলে আমি একটু এই সমন্বয়টা তোমাকে একটু আলাদা করে করে দেখাই, আলাদা করে করে দেখাই। আমাকে কি বলা আছে ভাই আমার প্রশ্নে? আমার প্রশ্নে আমাকে বলছে বীমা 14 মাসের জন্য কত টাকা বলছে ভাইয়া? বীমা 14 মাসের জন্য বলা আছে 7,000 টাকা। কত টাকা বীমা বলা আছে? কত টাকা বীমা বলা আছে 14 মাসের জন্য কত টাকা? 7,000 টাকা। তাহলে পরিচালন ব্যয়ে ভাইয়া আমার পরিচালন ব্যয়ের মধ্যে শুধুমাত্র চলতি বছরের টাকাটা দরকার। কোন মাসের? শুধুমাত্র চলতি বছরের টাকাটা দরকার। তো আমার চলতি বছরের টাকা কয় মাসের? 12 মাসের।
অগ্রিম দিছি তাহলে কয় মাসের? 2 মাসের টাকা অগ্রিম। ভাইয়া বুঝো, বীমা বলা আছে 14 মাসের 7,000 টাকা, 7,000 না 700 দেখি তো, হ্যাঁ 7,000 টাকা। এই 7,000 টাকা আমি কয় মাসের জন্য দিছি? 14 মাসের জন্য দিছি, 2 মাসের টাকা অতিরিক্ত দিছি না। তাহলে 2 মাসের টাকা আমি যদি এখান থেকে বাদ দিয়ে দিতে পারি তাহলেই তো আমি 12 মাসের টাকা পাই। 2 মাসের টাকা আমি এখান থেকে যদি বাদ দিয়ে দিতে পারি তাহলেই তো আমি কত পাচ্ছি? তাহলে তো আমি 12 মাসের টাকা পাচ্ছি। তাহলে এখানে আমার ক্যালকুলেশনটা হবে হচ্ছে এইরকম যে আমি কি করব, এই 7,000 টাকাকে ভাগ করব 14 দিয়ে, এরপরে আমি গুণ করব 2 দিয়ে। তার কারণ কি, যখনই আমি এই 7,000কে 14 দিয়ে ভাগ করব তখন আমার এক মাসের টাকা বের হবে। যেহেতু এই জায়গায় 14 মাসের টাকা দেওয়া আছে, তাহলে 7,000 ভাগ 14, তাহলে এক মাসের কত আসে? এক মাসের আসে হচ্ছে আমার এখানে 500 টাকা, গুণ 2 মাসের লাগবে। ওকে, তাহলে 2 মাসের কত? 2 মাসের হচ্ছে 1,000 টাকা। ভাই 2 মাসের টাকা কত? 2 মাসের টাকা হচ্ছে 1,000 টাকা। কত টাকা ভাইয়া? 2 মাসের 1,000 টাকা। ওকে, তাইলে এইখানে আমরা একটু আসি, তাহলে বীমার কাহিনীটা আগে একটু আমরা লিখে নেই। এই যে দেখো বীমা প্রিমিয়াম কত টাকা? 7,000 টাকা। বাদ অগ্রিম, অগ্রিমটা কেমনে বের করছি ভাইয়া? এই দেখো 14 দিয়ে ভাগ করছি, 2 দিয়ে গুণ করছি, কত? 1,000 টাকা। তাহলে এই যে আমি 7,000 টাকা থেকে 1,000 বাদ দিয়ে দিলে আমার তাহলে থাকতেছে কত টাকা? 6,000 টাকা। ভাইয়া থাকতেছে কত টাকা? থাকতেছে হচ্ছে আমার 6,000 টাকা। কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? ভাই কথাটা কি বুঝাইতে পারছি কিনা আমাকে বইলো। ওকে, এরপরে দেখি আর কি পরিচালন ব্যয় আছে। বেতনের বিমার পরে আমার আছে হচ্ছে বেতন। বেতনে কয় নম্বর সমন্বয়? 2 নম্বর সমন্বয়। বলছে 4,000 টাকা বকেয়া আছে। ভাইয়া নিয়ম কি? বকেয়া থাকলে যোগ, অগ্রিম থাকলে বিয়োগ। তাহলে এই যে আমি লিখলাম বেতন যোগ বকেয়া, বেতনের সাথে বকেয়াটা যোগ করলাম। 12,000 ছিল রেওয়া মিলে, 4,000 ছিল সমন্বয়, যোগ করলে কত আসে? যোগ করলে আমার আসে হচ্ছে 16,000 টাকা। এরপরে আমরা দেখবো আর কি আছে ভাইয়া পরিচালন ব্যয়ের মধ্যে। ভাইয়া আমার পরিচালন ব্যয়ের মধ্যে আর কি কিছু দেখা যাচ্ছে? দেখো তো আমার পরিচালন ব্যয়ের মধ্যে মোটামুটি যা ছিল সবগুলোই মনে হয় আমরা লিখে ফেলছি। ও বিজ্ঞাপন আছে তাই না? দেখি তো বিজ্ঞাপন কই। ও হ্যাঁ, এই যে বিজ্ঞাপন আছে, এই যে দেখো বিজ্ঞাপন আছে। বিজ্ঞাপন কত টাকা? 4,000 টাকা। তাহলে আমরা এখানে লিখে ফেললাম বিজ্ঞাপন 4,000 টাকা। ওকে, এই যে বিজ্ঞাপন লিখে ফেললাম 4,000 টাকা। এরপরে দেখি তো আর কি আছে ভাইয়া। এই দেখো এরপরে আছে হচ্ছে কুড়িন। ভাইয়া যখনই কুড়িন বা অনাদায়ী পাওনা এই সম্পর্কিত আমরা কোনো কিছু দেখতে পাবো, খেয়াল করো, যখনই আমরা কুড়িন বা অনাদায়ী পাওনা, কুড়িন বা অনাদায়ী পাওনা এই সম্পর্কিত যে কোনো কিছু দেখতে পাবো, যে কোনো কিছু আমরা দেখতে পাবো, তখন আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। কি কাজ করা লাগবে ভাইয়া? আমাদের এই সূত্রটা মুখস্থ লিখতে হবে।
এই সূত্রটা আমাদের মুখস্থ মনে রাখা লাগবে। পুরাতন অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এবং এই ক্ষেত্রে একটু মনে রাখা লাগবে, নতুন যেইগুলো আছে এগুলো আমরা পাবো হচ্ছে সমন্বয়, পুরাতন যেইগুলো আছে ওইগুলো আমরা পাবো হচ্ছে রেওয়ামিলের মধ্যে। আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে কিচ্ছু নাই। দেখো কুরিন দেওয়া আছে না, তাহলে কুরিন দিয়েই বোঝো তোমরা, কুরিন দিয়েই বোঝো, আমি দুই নামেই লিখে রাখছি। দেখো আমার এই প্রশ্নে কিচ্ছু নাই, শুধুমাত্র এই পুরাতন কুরিন সঞ্চিতিটুকু আছে, শুধুমাত্র এই পুরাতন কুরিন সঞ্চিতিটুকু হচ্ছে আমাদের প্রশ্নে আছে। এই পুরাতন কুরিন সঞ্চিতি শুধুমাত্র আমাদের প্রশ্নে আছে, আর কিচ্ছু নাই। দেখো এই দেখো পুরাতন কুরিন সঞ্চিতি, মানে কুরিন সঞ্চিতি দেওয়া আছে, যেহেতু রেওয়া মিলে দেওয়া আছে তার মানে এটা আমার জন্য পুরাতন, তাই না? তাহলে পুরাতন কুরিন সঞ্চিতি আমার কি করা লাগবে? বাদ দেওয়া লাগবে। যেহেতু একটাই আছে তো আমি আর বেশি ঝামেলা করব না, ঝামেলা না করে কি করব, এই জায়গা থেকে বাদ দিয়ে দেবো। বাদ পুরাতন কুরিন সঞ্চিতি কত টাকা? 1800 টাকা। তাহলে এখন তুমি যোগ করো 16,000 যোগ 6,000 যোগ 4,000 বাদ 1800, তাহলে কত আসে ভাইয়া? 24,200 টাকা। কত আসে? 24,200 টাকা। আমি মোট মুনাফা থেকে বাদ দিব পরিচালন ব্যয়। এই যে 24,200 টাকা দেখতে পাচ্ছ, এইটার নামই হচ্ছে মোট পরিচালন ব্যয়। মোট পরিচালন ব্যয়। এই 24,200 টাকার নাম কি? এই 24,200 টাকার নাম হচ্ছে মোট পরিচালন ব্যয়। Okay fine. তাহলে এখন আমি কি করব? মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিব। তাহলে মোট মুনাফা কত? 50,000। পরিচালন ব্যয় কত? 24,200। 50,000 মাইনাস 24,200, তাহলে থাকে কত? 25,800 টাকা। এবং এই 25,800 টাকার নাম হচ্ছে আমার পরিচালন মুনাফা। এটার নাম কি ভাইয়া? এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। ওকে, ভালো কথা। এখন আমাকে কি করতে হবে? পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করতে হবে, অন্যান্য ব্যয় বিয়োগ করতে হবে। অন্যান্য আয়গুলো যোগ করা লাগবে, অন্যান্য ব্যয়গুলো বিয়োগ করা লাগবে, তাই না? অন্যান্য আয়গুলো আমরা যোগ করব, অন্যান্য ব্যয়গুলো আমরা বিয়োগ করব। ওকে ফাইন, ভালো কথা। তাইলে অন্যান্য আয়ের মধ্যে আমার প্রশ্নের মধ্যে কি আছে? এই যে বিনিয়োগের 8% সুদ, এটা কিন্তু একটা অন্যান্য আয়। আমার বিনিয়োগ দেওয়া আছে কত টাকা? বিনিয়োগ দেওয়া আছে হচ্ছে আমার 40,000 টাকা। বিনিয়োগ দেওয়া আছে কত? বিনিয়োগ দেওয়া আছে আমাকে বলে দিছে যে 8% 8% বিনিয়োগ, 8% বিনিয়োগ ভাইয়া, 8% বিনিয়োগ কত টাকা দেওয়া আছে ভাইয়া? 40,000 টাকা। 8% বিনিয়োগ দেওয়া আছে হচ্ছে আমার এখন 40,000 টাকা। 8% বিনিয়োগ দেওয়া আছে কত? 40,000 টাকা। তাহলে আমাকে বিনিয়োগের সুদ যদি ক্যালকুলেশন করতে বলে, আমাকে যদি বিনিয়োগের সুদ ক্যালকুলেশন করতে বলে, খেয়াল করে দেখো, বিনিয়োগের সুদ সমান সমান 40,000 ইন্টু 8%। 40,000 টাকার সাথে কত পার্সেন্ট? 8% করতে হবে। তাহলে কত ভাইয়া? 3,200 টাকা, 3,200 টাকা। ওকে, তাহলে আমার বিনিয়োগের সুদ এই যে ভাইয়া কত টাকা? 3,200 টাকা গেল এটা। আর কি কি অন্যান্য কোনো আয় আছে দেখি তো আমরা। আর অন্যান্য আয় আছে যে লভ্যাংশ প্রাপ্তি 30,000 টাকা, এইটাও আমার জন্য একটা অন্যান্য আয়, আমার প্রতিষ্ঠানের জন্য একটা আয়। কত টাকা ভাইয়া? 30,000 টাকা। তাহলে এটা আমরা যোগ করব। তাহলে যোগ প্রাপ্ত লভ্যাংশ কত? 30,000। তাহলে 30,000 আর 3,200 যোগ করলে কত আসে ভাইয়া? একটু খেয়াল করে দেখো, 30,000 যোগ 3,200, তাহলে হচ্ছে 33,200। 33,200 হচ্ছে অন্যান্য আয়ের পরিমাণ, আর পরিচালন মুনাফার পরিমাণ হচ্ছে 25,800। তাহলে 25,800 যোগ 33,200 যোগ করলে ভাইয়া আসে কত? আসে হচ্ছে 59,000 টাকা। ওকে, আমার এই প্রশ্নে কোনো অন্যান্য ব্যয়ের পরিমাণ দেওয়া নাই, আমার এই প্রশ্নে কোনো অন্যান্য ব্যয়ের পরিমাণ দেওয়া নাই। দেওয়া থাকলে আমি লিখতাম, যেহেতু দেওয়া নাই আমি লিখবো কোন জায়গা থেকে? তো অন্যান্য ব্যয় না থাকার ফলে এই অন্যান্য আয় যোগ করার পরে যেই টাকার অঙ্কটা আসছে এটাই হচ্ছে কি আমাদের জন্য নিট মুনাফা। তাহলে আমার প্রতিষ্ঠানের নিট মুনাফা কত? আমার প্রতিষ্ঠানের নিট মুনাফা হচ্ছে 59,000 টাকা। কত টাকা? 59,000 টাকা। তাহলে ভাই খেয়াল করে দেখো, আমরা কিন্তু এইভাবেই কি করলাম, আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের দশম অধ্যায়ের 18 নম্বর সৃজনশীল প্রশ্নটা সমাধান করে ফেললাম। এভাবে আমরা আমাদের বইয়ের প্রতিটা সৃজনশীল প্রশ্ন, প্রতিটা এমসিকিউ প্রশ্ন তোমাদেরকে সমাধান করে তোমাদের বইয়ের মাধ্যমে, বইয়ের মধ্যে কিউআর কোডের মাধ্যমে আমরা তোমাদেরকে দিয়ে দিব। অর্থাৎ এই ক্লাসগুলো তোমরা তারাই দেখতে পারবা যারা বইয়ে থাকা কিউআর কোডগুলো স্ক্যান করবা।
এই জন্য তোমাদের সবাইকে বলবো, যারা যারা এখনো এই ইজি Accounting বইটা সংগ্রহ করো নাই, খুব দ্রুত সময়ের মধ্যে বইটা সংগ্রহ করে ফেলো। বইয়ের প্রাইসটাও একদম তোমাদের হাতের নাগালে, এবং এই বইটাকে তুমি শুধুমাত্র ওই বাজারের অন্য আর 4-5টা বইয়ের সাথে তুলনা করবা না, এটা আমার একদম রিকোয়েস্ট থাকবে। তার কারণ এটা তোমার জন্য শুধুমাত্র বই না, এটা তোমার জন্য একটা হোম টিউটরও। তার কারণ এই বইটা তুমি যদি সংগ্রহ করো, তোমার কিন্তু আলাদা করে আর হোম টিউটরের দরকার পড়ছে না, আলাদা করে হিসাব বিজ্ঞান অন্য কোথাও অন্য কারো কাছে পড়ার কিন্তু আর কোনো প্রয়োজনীয়তা থাকছে না। তার কারণ এই বইয়ের মাধ্যমে আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রতি অধ্যায়ের বেসিক তোমাদেরকে আলাদা আলাদা করে বোঝানো হবে, প্রতিটা অধ্যায়ের সূত্র কোনগুলো কোনগুলো কাজে লাগবে এটা তোমাকে বোঝানো হবে, প্রতিটা অঙ্কের নিয়ম বোঝানো হবে, প্রতিটা অঙ্ক তোমাকে বুঝিয়ে করিয়ে দেওয়া হবে, প্রতিটা সৃজনশীল প্রশ্ন তোমাকে করে দেওয়া হবে। যে কারণে এই বইটা তুমি যদি প্রপারলি অনুসরণ করতে পারো, তাহলে তোমার আর কোনো হিসাব বিজ্ঞানের টিচারের কোনো দরকার পড়বে না, শুধুমাত্র এই একটা বই পড়লেই তোমার জন্য যথেষ্ট। এই জন্য যারা যারা বইটা এখনো সংগ্রহ করো নাই, যত দ্রুত সম্ভব তোমরা বইটা সংগ্রহ করে ফেলো। তো আজকের এই ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।